সিঙ্গেল নিয়েই গ্লাভস হেলমেট খুলে ফেলেছেন আফিফ হোসেন। এরপর চুপচাপ তাকিয়ে আছেন আকাশের দিকে। এমন একটা ইনিংসের জন্যই তো অপেক্ষা করছিলেন। শুকরিয়া আদায়ে আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে হয়তো সেটাই জানাচ্ছিলেন। নিজের ইনিংসের শুরুতে আফিফ ব্যাট হাতে মাঠে নামছেন, দূরে তার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছেন জিশান আলম। তবে আফিফের অপেক্ষা অন্য কিছুর, জাতীয় দলে প্রত্যাবর্তন করতে হবে। আর সেজন্য যেটা করা দরকার ঠিক সেই কাজটাই সোমবার চট্টগ্রামে করে দেখিয়েছেন এই ব্যাটার। চমৎকার টাইমিংয়ে লং অফের উপর দিয়ে মারা এই ছয়, বুদ্ধিদীপ্ত রিভার্স সুইপ থেকে আদায় করে নেওয়া এই চারের বাউন্ডারি, অথবা হাঁটু গেড়ে কবজির জোর দেখিয়ে হাঁকানো ছক্কা, কিংবা জায়গা বানিয়ে তুলে নেওয়া চারের এই বাউন্ডারি। ব্যাট হাতে আজ শুধু খেলা দেখা দর্শকদেরই না, আফিফ নিজেকেই যে মুগ্ধ করেছেন এমনটা বলে দেওয়াই যায়। বিসিবির হাই পারফরমেন্সের জার্সিতে এই ব্যাটার ব্যাট করেছেন বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে, খেলেছেন ক্যাপ্টেন হয়ে, ব্যাট করতে নেমেছেন পাঁচ নম্বরে, আর জুটির শুরুটা করেছেন জিশানের সঙ্গে। শুরু থেকেই তাণ্ডব চালানো তরুণ ব্যাটারের পালে যেন আরও একটু হাওয়া লাগিয়ে দিয়েছেন ক্যাপ্টেন আফিফ। তবে সেঞ্চুরি করে যখন রিশাদ ফিরে গেছেন তখন নিজের পাল তুলে ধরেছেন। রানের গতিতে জিশান যেই ঝড় তুলে দিয়েছিলেন সেটাকে ক্যারি করেছেন আফিফ। এইচপির স্কোরবোর্ডে চারশো রানের পাহাড় গড়ে তোলার পথে দ্বিতীয় ব্যাটার হিসাবে হাঁকিয়েছেন সেঞ্চুরি। সেঞ্চুরির পথ আফিফ সাজিয়েছেন মোট চোদ্দোটা বাউন্ডারি দিয়ে, যেখানে রয়েছে ছয়টি ছক্কা আর আটটি চারের মার। তবে ইনিংস জুড়ে পড়েছিলেন একাধিক রান আউটের ঝুঁকিতে, আর শেষে সাজঘরেও ফিরেছেন সেই দুর্ভাগ্যের রান আউট হয়েই। সতীর্থ আকবর আলী বলটা খেলেছিলেন রক্ষণাত্মক ভঙ্গিতেই, ফিল্ডিং করেছেন বোলার নিজেই এবং থ্রো করেছেন নন স্ট্রাইকের স্টাম্পের দিকে। কিন্তু রানের আশায় আফিফ চলে এসেছেন তখন ক্রিজের মাঝ বরাবর অবধি, ফলে হতাশ হয়েই ফিরতে হয়েছে এইচপির ক্যাপ্টেনকে। তবে ততক্ষণে নিজের নামের পাশে যুক্ত করেছেন চুয়াত্তর বলে একশো তিন রানের এক চমৎকার ইনিংস। ফলে সাজঘরে ফিরতে ফিরতে আফিফ কষতেই পারেন কামব্যাকের অঙ্ক। তবে প্রস্তুতির পরীক্ষা বাকি আছে এখনও। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
হ্যাঁ, বুঝলাম না, এটা কি মানে আপনি ম্যাচ তিরিশ মিনিটে থাকলে কি করবেন? ম্যাচ তিরিশ মিনিটে কি করবো ক্ষমতা নাই আমার। নাহিদ ভাই তো বুঝে উঠছি।